এটা এমন একটা দেশ যে দেশে মা তার সন্তানকে হত্যা করে তার দেওরকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। এটা এমন একটা দেশ যে তার আপনজনকে হত্যা করে প্রতিবেশীকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। তা সুতরাং এদেশে মসজিদে আগুন লাগিয়ে দিয়ে, মন্দিরে আগুন লাগিয়ে দিয়ে, হিন্দুদেরকে ধ্বংস করে দিয়ে, হিন্দুদেরকে মেরে এটাকে ভিডিও করে আন্তর্জাতিক মহলে ছড়ায় দেওয়া আমার আপনার ক্ষতি করার জন্য, এদেশের মানুষের জন্য এটা অসম্ভব নয়। এজন্য সকলকে রাহবারের দায়িত্ব পালন করতে হবে। প্রত্যেককে কেউ যাতে কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে, আর কি মানুষদেরকে দাওয়াত দিতে হবে। ইদফা বিল্লাতি হিয়া আহসান, অনুত্তমকে প্রতিহত করতে হবে উত্তম কিছু দিয়ে, খারাপকে প্রতিহত করতে হবে ভালো কিছু দিয়ে। কোনো খারাপকে কোনো খারাপের খারাপ কিছু দিয়ে প্রতিহত করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নান নাসা ইযা রাআউল মুনকার, মানুষ যখন অন্যায় দেখেও তা লা ইউগাইয়িরুনাহু আও শাকা, মানুষ যখন অন্যায় দেখে দেখে যদি তা পরিবর্তন বা সংশোধন না করে, তখন কি আইয়াউম্মাহুল্লাহু বিইকাবা, তখন আল্লাহর শাস্তি দ্বারা তাদেরকে গ্রাস করে। যখন কোনো অন্যায় চলে, প্রত্যেকটা মানুষ আবেগী না হয়ে নীতি দিয়ে সেটাকে প্রতিহত করা, আবেগী না হয়ে। যদি আপনি আবেগী হন, অন্যায় দেখেও যদি আপনি প্রতিহত না করেন, তাহলে আপনি কি করবেন? আল্লাহ তাআলার আযাবের মধ্যে আপনি গ্রেপ্তার হবেন। আপনার উপরে এই আযাব আবার আসবে। সংসদ ভবন ডাকাতের মতো লুট হয়েছে, যদিও অধিকাংশ সম্পদ আবার ফেরত এসেছে ছাত্রদের কারণে। আমি এর তীব্র নিন্দা জানাই। আপনি কার সম্পদ খাচ্ছেন? বিভিন্ন বাড়ি দোকানপাট লুট হয়েছে, আপনি কেন করছেন এটা? এটা ইসলাম তো নয়, ন্যূনতম কোনো মানবতাও এটাকে স্বীকৃতি দেয় না যে আপনি আরেকজনের সম্পদ দখল করবেন। এটা কি গনিমতের মাল? এখানে কি কি যুদ্ধ হয়েছে? ইসলামী কোনো লিডার এখানে যুদ্ধের নেতৃত্ব দিয়েছে যে আপনি গনিমতের মালের মতো সব হরিলুট করবেন, আরেকজনের সম্পদ খাবেন? এটা কোনোভাবেই জায়েজ হবে না, কোনোভাবেই জায়েজ হবে না।
মানুষের দোকান ভেঙে ফেলছে, মার্কেট ভেঙে ফেলছে, মানুষের বাড়িঘর লুট হচ্ছে, সংসদ ভবন থেকে কেউ হাঁস কেউ মুরগি। আমি এটাকে কোনোভাবেই কোনো ইসলামী শরিয়ার কোনো আইনে এটা জায়েজ নেই। আপনাকে মনে রাখতে হবে আপনি মুসলমান, আপনার প্রত্যেকটি কাজকর্ম ইসলাম এবং কোরআন সুন্নাহ মতো হতে হবে। যদি আপনি এর বাইরে করেন তাহলে আপনি ইমানদার হিসাবে আপনি দাবি করতে পারেন না। আপনি আরেকজনের সম্পদ কিভাবে পাবেন? আরেকজনের ঘর আপনি পুড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা তো শিক্ষাই দিয়েছে, ইদফা বিল্লাতী আহসান, আপনি অনুত্তমকে প্রতিহত করেন উত্তম দ্বারা। আপনি অনুত্তম যেটা খারাপ সেটাকে আপনি উত্তম কিছু দিয়ে প্রতিহত করেন। সুতরাং কোনো মানুষের সম্পদ, কোনো মানুষের জান আপনার জন্য হালাল হবে না, আপনার জন্য হারাম, এটা মনে রাখতে হবে। কারো একটা একটা টাকা পরিমাণ সম্পদ যদি আপনি ক্ষমতা দেখায় খান, মনে রাখবেন আপনার উপরেও ক্ষমতাবান আরেকজন আছেন। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনাকে এটা মাথায় রাখতে হবে। আপনার সবার আগে আপনার ঈমান, সবার আগে আপনি মুসলিম। আপনাকে মনে রাখতে হবে সবার আগে আপনি মুসলিম, তারপরে গিয়ে আপনার দেশ, তারপরে গিয়ে আপনার রাজনীতি, তারপরে গিয়ে আপনার ব্যবসা বাণিজ্য, তারপরে আপনার নেতাগিরি, তারপরে আপনার সামাজিকতা, সবার আগে আপনি মুসলিম। শিক্ষা নিতে হবে, অতীত থেকে শিক্ষা নিতে হয়। আপনি বুঝেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি না করতে পারেন। কাউকে আমি ছোট করার জন্য, কাউকে উৎসাহ দেওয়ার জন্য, কাউকে নিরুৎসাহ দেওয়ার জন্য আমি এখানে খুতবা দিচ্ছি না, এবং এমন কোনো কথা বলা আমার অভ্যাসের মধ্যেও পড়ে না। আমি অনেক কথা এখানে বলতে পারতাম, কেউ আমাকে কোনোদিন বাধা দিত না, আমি বলিনি। অনেক কথা বলতে পারবো, কেউ আমাকে বাধাও দেবে না, কেউ আমাকে আক্রমণও করবে না, তারপরেও আমি বলবো না। এটা দাওয়াতের কোনো কৌশল না। আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের যিনি সব থেকে বড় দায়ী ছিলেন, আরাফাতের খতিব ছিলেন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন, উনি বলেছেন একজন দায়ী হওয়ার জন্য উনি নিরপেক্ষ হতে হবে, উনি কোনো দল কিংবা গোষ্ঠীর হতে পারবে না।
আপনি হানাফি শুধু হানাফি বলবেন, আপনি আহলে হাদিস শুধু আহলে হাদিস বলবেন, আপনি শুধু সুন্নি সুন্নিয়াতের কথা বলবেন, আপনি দায়ী না। আপনি কিছু ব্যক্তির একটা গোষ্ঠীর এজেন্ডা আপনি বাস্তবায়ন করছেন। একজন দায়ী হওয়ার জন্য সর্বোচ্চ পড়াশোনা তার থাকতে হবে এবং সে ব্যক্তি কোনো ব্যক্তি বা দলের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না।